আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার এলাসিন ইউনিয়নের মুশুরিয়া গ্রামে অবস্থিত প্রতিষ্ঠাতা এস এম আবু তালেব সাহেবের আল-জামিয়াতুল ইসলামিয়া বায়তুল উলুম মুশুরিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হল। প্রতিষ্ঠানটির সভাপতি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা জনাব আনোয়ার হোসেন সাহেবের সভাপতিত্বে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে মুশুরিয়া, সিংহরাগী, লালহারা, এলাসিন ও আবাদপুর গ্রামের বিশিষ্ট জনসহ এলাকার মুরব্বিয়ান এবং অত্র মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা উপস্থিত ছিলেন। সম্মানিত সুধী, আপনারা অবশ্যই অবগত আছেন যে আল-জামিয়াতুল ইসলামিয়া বায়তুল উলুম মুশুরিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা একটি বিশুদ্ধ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। দোজাহানের কামিয়াবি হাসিল করাই এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য। বর্তমানে এই মাদ্রাসায় মক্তব, নাজেরা, হিফজুল কুরআন, কিতাব বিভাগ এবং আধুনিক কুরআন শিক্ষা, নুরানি শিক্ষা কার্যক্রম চালু আছে। এখানে রয়েছে দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন মেধাবী শিক্ষক মণ্ডলী। শিক্ষকদের কাছ থেকে ছাত্ররা কোরআন হাদিস শিক্ষার সাথে সাথে নৈতিক শিক্ষা অর্জন করে মানবিক গুণাবলীর অধিকারী হয়ে থাকে।
من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا.
এলাকার ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটি বর্তমান সময়ে ভীষণ দৈন্যতা ও অনটনের মধ্যে দিয়ে দিন অতিবাহিত করছে। অপরদিকে উক্ত প্রতিষ্ঠানটি গরিব ও মেধাবী ছাত্রদের খানাপিনা ও আবাসনের ব্যবস্থা করে থাকে। এতে প্রচুর অর্থের প্রয়োজন।
اللهم أجرني من النار.
কাজেই দেশে ও বিদেশে অবস্থানরত সকল মুসলিম দিনদরদি ভাই বোনদের প্রতি আকুল আবেদন, উক্ত মাদ্রাসায় মুক্তহস্তে আপনাদের সাধারণ দান, সাদকা, জাকাত, ফিদিয়া ও অনুদান প্রদান করে সার্বিক সহায়তার হাত বাড়িয়ে দিন। আপনার সামান্য দানে মাদ্রাসার গরিব, এতিম, মেধাবী ছাত্ররা কোরআনের জ্ঞানে আলোকিত হয়ে একটি সুন্দর আলোকিত সমাজ গঠন করতে পারে। আর আপনার এই সামান্য দান আল্লাহ ও রাসূলের সন্তুষ্টি অর্জনের মধ্যে দিয়ে আপনার নাজাতের জন্য যথেষ্ট হতে পারে। আর যে কোনো প্রয়োজনে মাদ্রাসার কোষাধ্যক্ষ জনাব আবু সাইদ মাস্টার সাহেবের স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। আল্লাহ আপনাদের সার্বিক সহায়তা কবুল করুন। আমিন।